নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমি বাবা দুজনেই ভালো আছি। আজ শুক্রবার, তো আজকে কোথাও যাই নাই, সকালে পড়াইতেও যাই নাই, বাড়ির কাজগুলো করছি। সকালে খাওয়া দাওয়া করে এখন যাবো একটু মির্জাপুর। মির্জাপুর যাওয়াটা দরকার, কারণ হচ্ছে শুক্রবার হচ্ছে আমাদের সাপ্তাহিক হাট। আর তাছাড়া শুক্রবারে আমি একটু ফ্রি থাকি, কাজে বাড়ির যে সমস্ত জিনিস টুকিটাকি দরকার, দেখা গেছে <clears throat> মির্জাপুরে এমনি একটু কাজও থাকে, তো সেগুলো নিয়ে আসি। তো সেই উদ্দেশ্যে আর কি বাড়ির কাজগুলো সকালবেলা গোছাইলাম, তারপরে এখন যাবো মির্জাপুর। তো চলেন মির্জাপুর, মির্জাপুর যে কাজগুলো সেরে আসি। দেখি পাড়া থেকে কেউ যায় নাকি, গেলে একসাথে যাবো না, তাছাড়া তো একাই যেতে হবে। শুকলালদা থাকলে শুকলালদাকে নিয়ে যেতাম, আর রংলালদা সে তো সকালে ডিউটিতে যায়, আর শুক্রবারে তার কাজের চাপ বেশি থাকে। আর মেঘলালদা তো মেঘলালদাই, কোনো নিমন্ত্রণ হলে তাকে হয়তো নিয়ে যাওয়া যায়। তো যাই হোক, চলেন আপনারা মির্জাপুর, যে কাজগুলো করে আসি। হ্যাঁ, শাড়ি না, লুঙ্গি নেবো, লুঙ্গি ভালো লুঙ্গি আছে, ভালো লুঙ্গি আছে। একটাই।
ভালো আছে ভালো লুঙ্গি নেবেন?
হ্যাঁ? একটু ভালো মতো দেখান।
বেশি দেওয়া দিলাম।
সেলাই করা, সেলাই করা।
সেলাই করা, একদম রসুনের চোষা।
আর কালার কি আছে? এটা কিরকম পড়ে রেট?
700, 650।
কি অবস্থা? কি দেন এটা? সাবান দেন, এটা হুইল কি সাবান? লাক্স দেন মিডিয়ামটা। আর একটা ঘড়ি আছে না, ঘড়ি? Half KG, half KG. এই ফিনিশ আছে, একটা ফিনিশ। একটা মিডিয়াম, একটা সাবান লাক্স।
মিডিয়াম লাক্স দাও।
ফিনিশ কি ভালোটা ভাই? অরিজিনালটা না হলো?
কি ভাই, কি চলে?
দাদা, আলু দিয়েন 2 কেজি, লালটাই দেন। আর কত করে পটল? কত করে দাদা পটল কত? হাফ কেজি 25 টাকা রাখেন, 50 টাকা রাখেন। আর কাঁচামরিচ দিয়ে দেন 30 টাকা। আলু ছোটো না, বড় দেন আমারে। মির্জাপুর থেকে চলে আসছি। রোদ, প্রচুর রোদ, গরমও খুব রোদ উঠছে। আজকে সকালে আমাদের বাড়ির যে রাস্তাটা, এটা পরিষ্কার করছি, অনেক ঘাস হয়ে গেছিল। আজকে দিব গাছে যে পোকা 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 ধরতেছে, আবার আবার কিছু ওষুধ দিয়ে দেই। এটা 12 লিটারের তো, এটা এক বালতি দিছি, এখন আর লাগবে না। আজকে দেওয়ার পরে আবার এক সপ্তাহ পর আবার দিতে হবে। দুই ধরনের মেডিসিন আছে, একটা ডাস্ট, একটা লিকুইড।
ভালো করে মিক্সার করতে হবে। পশ্চিম দিক থেকে হালকা বাতাস আসতেছে, যার জন্য গামছা লাগে না আজকে। একটু পশ্চিম দিক থেকে দিলে বাতাসটা ওইদিকে চলে যাচ্ছে। আজকে মেডিসিনের পরিমাণ একটু কমিয়ে দিছি। এর আগে একবার দিছিলাম, সেটা ছিল এই এক ড্রামে দুই মুখা করে, আজকে দিচ্ছি এক মুখা। দুই ড্রাম দিলেই হয়ে যায় সম্পূর্ণ। বাড়িতে দেওয়া হয়ে গেছে, এখন এই পাশ থেকে আম গাছের পুরোটা দিলেই হয়ে যাবে, আর এক ড্রাম লাগবে আর কি। এটা হচ্ছে পুকুরের দক্ষিণ পাড়।
এই কয়টা গাছ হলে হয়ে যায়। ব্যাস, দেওয়া শেষ, আর দুইটা গাছ আছে। তো আবার এক সপ্তাহ বা 10 দিন পরে দিয়ে দেবো। দেখা যাক পাতার যে সমস্যাগুলো সেগুলো দূর হয় কিনা। মোটামুটি কাজগুলো গুছিয়ে রান্না করতে বসলাম। আজকে রান্না করব ওই যে পাঙ্গাস মাছ আনছিলাম, ওই পাঙ্গাস মাছ দিয়ে আলু আর হচ্ছে মুখি কচু, এই দিয়ে একটা ঝোল রান্না করব। তাছাড়া এমনি ডাল রয়ে গেছে আর দুধ তো আছেই। মাছ ভাজি হয়ে গেছে। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। এখন আলু আর দিয়ে একটু কষিয়ে নেব। আলু একটু ভাজি ভাজি হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেই। এখন একটু ঝোল দিয়ে দেই।
গরম মশলা, জিরা বাটা দিয়ে দেই, সাথে মাছ দিয়ে দেই। আলু গলে গেছে, সময় লাগবে না। তরকারি হয়ে গেছে। ঠিক আছে তরকারি? হ্যাঁ,
খুব ভালো।
চাষিয়া তো ভাত দিছে, আরে ভাত ব্যাগটা ঢেলে দিছে। চাষি এসে আবার রান্নার সময়।
বিলাইতে।
আমার আবার মুখে কচুটা ভালো লাগে, আলুর চাইতে মুখে কচু ভালো লাগে। এবছর আলুর দাম কম হওয়াতে আপনার মুখে কচুর দামও কম। তাছাড়া তো গত বছর আলু গেছে 80 টাকা, 85 টাকা, মুখে কচুর দাম ওরকম গেছে 80 টাকা, 90 টাকা।
কি এক কচু জানি আসলে গ্যাস গ্যাস করে। আমার কচু।
আর এবছর হচ্ছে দাম বেশি, সিমের দাম বেশি।
সিমের দাম কমে খুব।
কমবে যখন আমাদের ধরবে তখন 1 কেজি সিম হবে 20 টাকা। আর এখন হচ্ছে 250 গ্রাম সিমের দাম 50 টাকা। এই হলো সব সবজির দাম এখন বেশি। বেগুন বলেন, করলা বলেন, যেটাই কিনতে যায়, ফুলকপিতেও হাতে দেওয়া যায় না।
এবছর অতিরিক্ত বৃষ্টির কারণে সবজি মানে কেউ তেমন ফলাইতে পারে না, মানে আমাদের লোকালে যারা আছে তারা কেউ সবজি করতে পারে না।
খালি মূলের দিনটাই বেশি।
হ্যাঁ,
মূলের দিনটাই তো সবই সস্তা।
এই তো তখন তো <clears throat> সবই সস্তা, এখন তো মূল 100 টাকা কেজি, মূল এখন 100 টাকা কেজি। আর আমাদের যখন মূলে হয় তখন সবাই দেই, তাও নেয় না। সন্ধ্যার কাছাকাছি, তো আজকে তো সারাদিনই বাড়িতেই অনেক কাজগুলো করা হয়েছে। এর ফাঁকে মির্জাপুর গেছিলাম, একটু বাজার সদাই করে নিয়ে আসছি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।